Hello guys, good morning. আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টি।
আমরা সবাই যাচ্ছি মাতার বাড়িতে। সবাই মিলে মাতাবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম মাতারবাড়ি স্টেশন থেকে। আপনারা সবাই দেখুন, আমরা চলছি। মজা হবে, মস্তি হবে।
মজা হবে আমাদের।
দেখতে দেখতে থাকুন।
হবে, আমরা সবাই একসাথে যাচ্ছি।
স্টেশনে পৌঁছে গেছি।
এখন আমরা ভিতরে যাচ্ছি টিকিট করার জন্য। সবাই যাচ্ছি, ভারতীদিও আছে, বিবাদিও আছে, আমাদের ম্যাডামও আছে।
সোনিয়া ট্রেনে উঠে গেছে।
আর এদিকে হচ্ছে অনেকে নামছে। তো আমরা সবাই একসাথে ট্রেনে উঠবো। সোনিয়া আগে উঠে গেছে, দেখুন সবাই। ট্রেনে উঠছি এখন। যাও, যাও, যাও।
দেবে।
এইদিকে হচ্ছে সবাই একসাথে বসার সৌভাগ্য হয়েছে, মাসিমণি, ম্যাডাম। বাহ, কি মজা, কি মজা! অনেক দিন পর ট্রেন চড়লাম, খুব ভালো লাগছে। আগরতলা থেকে উদয়পুর যাচ্ছি ফাস্ট টাইম ট্রেনে করে, খুব ভালো লাগছে। ভাগ্য ভালো আমাদের, আমরা সিট পেয়ে গেছি। উদয়পুর স্টেশন খুব সুন্দর। বৃষ্টির জন্য ভয়েস ওভার দিতে পারছি না, কষ্ট করে বুঝে নেবেন সবাই। ওরা আমার নামে গান গাচ্ছে, শিলা কি জবানি। বিউটি কুইনরা নেমে এসছে এখন। আমাদের ত্রিপুরাতেই যে এত সুন্দর রেল স্টেশন আছে, আমরা কোনো দিন দেখিও নি, ফার্স্ট টাইম দেখেছি। আমার মতো এখানে অনেকেই আছে, ফার্স্ট টাইম উদয়পুর স্টেশন দেখেছে, খুব ভালো লাগছে। তো আমরা স্টেশনটা ঘুরে ঘুরে দেখছি। তো ওইখানে আমাদের কিছুটা সময় চলে গেছে। তো এখানে আমরা রেল থেকে নেমে অনেকগুলো অটো দেখেছিলাম, সবগুলি একে একে চলে গেছে অটো। তো আমাদের এখন অপেক্ষা করতে হবে কিছুক্ষণ, আমরা অপেক্ষা করছি অটোর জন্য, তারপর যাব মায়ের মন্দিরে। যে যার মতো উপভোগ করছে। তো তো আমরা এখন অটোতে করে সবাই মায়ের মন্দিরে চলে যাব। তো মন্দিরে চলে আসলাম, এসে দেখি এত লোকজন, এত ভিড়, এত ভিড়, আমি ফার্স্ট টাইম দেখেছি। তো ভিড় হলেও কিছু করার নেই, সবাই পুজো দিতে এসছে মায়ের কাছে। তো আমরা সবাই তো পুজো দিতে এসেছে, সবাই লাইন ধরে সুন্দর করে মায়ের মন্দিরে আস্তে আস্তে আমরা এগোচ্ছি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এত লোকের মাঝখানেও আমরা খুব সুন্দরভাবে পুজো দিতে পেরেছি। আমাদের দিদি যেন কাউকে খুঁজছে, দিদি ফটোশ্যুট করবে, সমীরণকে খুঁজছে হবে হয়তো। এত লোক, এত লোক দেখুন। সবাই খুব মন্দিরে খুব আনন্দ করছে, যত ভিড় বাড়ছে অত আনন্দ হচ্ছে। সবাই সেলফি নিতে ব্যস্ত, খুব ভালো লাগছে। এখনই চলে আসলাম মায়ের পুকুরের ঘাটে। তো পুকুর ঘাটেও দেখুন কি লোক, কিভাবে যে নামবো বুঝতে পারছি না। এক হাতে ক্যামেরা ধরছি, অন্য হাতে ব্যাগ সামলাচ্ছি। আমরা খাওয়া দাওয়া সেরে ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে দেখি সিট নেই, কিছু করার নেই। সকাল 8টায় বেরিয়েছি তো খুব টায়ার্ড সবাই। তো একে একে আমরা ট্রেনের ফ্লোরে বসে গেছি। দেখুন আমাদের কি অবস্থা। ফার্স্ট টাইম ত্রিপুরায় ট্রেন চড়ে আমরা মাতারবাড়ি গিয়েছিলাম, আসার সময় আমাদের এই অবস্থা। কিন্তু খুব ভালোও লাগছিল, সব খারাপের মধ্যে ভালোও থাকে, খুব ভালোও লাগছিল। তো এই ছিল আমাদের আজকের জার্নি। 5-6 ঘন্টা একসাথে ছিলাম, সবাই খুব মজা করলাম। দিদি ছিল আমাদের, সান্ত্বনা দিদি। তো আমাদের ভিডিওটা সবাই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আবার দেখা হবে, টাটা, সবাই ভালো থাকবেন, বাই।